বাংলাদেশের ইতিহাসে আমরা তো কোনোদিন শুনিও নাই, কোনোদিন কল্পনাও করি নাই যে একটা কবর থেকে একজন মানুষের লাশ তুলে তাকে পোড়ায় দেওয়া হবে। এর চাইতে ভয়ঙ্কর জঙ্গিবাদ বাংলাদেশে তো আমরা কোনোদিন দেখিও নাই, তাই না? এবং এটার সাথে প্রতিবাদ করা ছাড়া সেকেন্ড কোনো থট হতেই পারে না। এখন পুলকদা যেভাবে অভিযুক্ত করছেন আমাকে বা আমাদের মতো মানুষদেরকে, আমি মনে করি না এটা this is right. আমরা সকলেই এই ঘটনাগুলোর প্রতিবাদ করছেন। এখন আপনার ইয়েটা আজকের যে টাইটেল, জঙ্গির পাহারাদার ইউনূস সরকার, আমি প্রথমেই আপনাকে বলেছি যে ইউনূস সরকার হচ্ছে একটা এক্সট্রিম জঙ্গিবাদীদের সাপোর্টেড সরকার, জঙ্গিবাদীদের সাপোর্টেড সরকার। আমি জঙ্গিবাদের ডেফিনেশনটা কিন্তু বলেছি। জঙ্গি হচ্ছে তারা যারা মনে করে যে আপনি যেহেতু আমার মতো না, সুতরাং আপনাকে আমার খুন করতে হবে, আপনাকে আমার মেরে ফেলতে হবে, হ্যাঁ, কারণ আপনি আমার মতো না। এটাই তো জঙ্গিবাদ, উগ্রবাদ, তাই না? সো ইউনূস সরকার হচ্ছে সাপোর্টেড বাই উগ্রবাদী এবং জঙ্গিবাদী রাজনৈতিক শক্তি বাংলাদেশে। সো সে তো জঙ্গিবাদের পাহারাদার হবেই। সো আমি বিষয়গুলোকে এভাবে দেখি। এখন পুলকদা যদি মনে করেন যে আমি জঙ্গিবাদকে ঐতিহাসিকভাবে দেখি, আমি বিএনপি জিয়াউর রহমান থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত প্রত্যেকেই রেসপন্সিবল মনে করি জঙ্গিবাদের উত্থানের জন্য, এবং সেটা যদি আমার সমস্যা হয়, that's fine. This is my observation.
হ্যাঁ, পুলক ঘটক, আপনি মানে সবাইকে কি মানে আপনি সবাইকে দায়ী করছেন ফাইন, কিন্তু সবাইকে যদি এক কাতারে দায়ী করেন তখন এটা ইনজাস্টিস হয়ে যায় না?
না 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 না, দায় তো আমরা কেউই এড়াতে পারি না।
হ্যাঁ।
অ্যাজ এ হিউম্যান বিং বা সোসাইটির একজন মানুষ হিসেবে আমি আমার যথাযথ উচ্চারণটা রেখে যেতে পেরেছি কিনা সমাজের সামনে, এটা তো আমার ব্যর্থতা। বা আমার কোনো উগ্র আচরণ তাকে উগ্র হতে প্রণোদিত করেছে কিনা, এটাও তো আমার ব্যর্থতা। আমরা নানা কারণেই নানাজন দায়ী। রাজনৈতিক সরকারগুলো যারা ক্ষমতায় এসেছে তারা দায়ী, নিশ্চয়ই তাদের প্রত্যেকের ব্যর্থতার জায়গা আছে, কম্প্রোমাইজ আছে। যেটা সবচেয়ে বড় আপত্তির জায়গা হচ্ছে অশুভ শক্তির সঙ্গে বারবার আমরা কম্প্রোমাইজ করতে দেখেছি, কেউ সরাসরি তাদের সঙ্গে যুক্ত থেকে আর আওয়ামী লীগের মতো দল তাদের সঙ্গে আপোষ করে ক্ষমতায় টিকে থাকার জন্য এই কাজটা করেছে। এখন প্রশ্ন হচ্ছে শত্রুর সঙ্গেও কম্প্রোমাইজ করেছে এবং এর কেউ পলিসিগত ভাবে এটাকে সঠিক মনে করেছে, কেউ এটাকে ভুল মনে করেছে, কেউ মনে করেছে যে সাপ নিয়ে খেলছে সেই সাপের হাতে তোমাকে মরতে হবে। এই পর্যন্ত সমালোচনা তো ওকে, এ পর্যন্ত সমালোচনার কোনো আমি দোষই দেখি না। কিন্তু কোনো মতেই আমি এইটা মনে করতে পারি না যে আওয়ামী লীগ সরকার এই জঙ্গিবাদকে প্রশ্রয় দিয়েছে আর প্রগতিশীল শক্তিকে দমন নীতির মধ্যে রেখেছে। না, কিছু সত্য আজকে আমাদের স্বীকার করতে হবে। আওয়ামী লীগ সরকার যদি কোথাও দমন নীতি চালিয়ে থাকে, অন্তত শেষের দিকে এসে, সেটা জামায়াত ইসলামের উপর বেশি করেছে। নিশ্চয়ই সকাল বিকাল এই কমিউনিস্ট পার্টির নেতারা জেলে যাননি, নিশ্চয়ই ওয়ার্কার্স পার্টির নেতারা সকাল বিকাল জেলে যাননি, জেলে গেলে ওরাই বেশি, বিএনপি বেশি গেছে। এবং দৃশ্যমান আমরা কি দেখলাম আজকের ইয়েতে এসে, এই যাদেরকে নিশ্চয়ই শুধুমাত্র দুধ ভাত দিয়ে রাখলে বা ভালো করে আদর আপ্যায়নে রাখলেই সে রাজনীতিতে ভালো করে তা না, বরং যাদেরকে চাপের উপর রেখেছিল, যাদেরকে জেলে রেখেছিল, তারাই রাজনীতিতে অনেক বেশি শক্তি অর্জন করেছে। বিএনপি শক্তিশালী রাজনৈতিক দল, জামায়াত ইসলামী শক্তিশালী রাজনৈতিক দল, বরং যে আমরা একটা আশা করতাম তো এটাই যে আওয়ামী লীগের চেয়ে অধিকতর প্রগতিশীল রাজনৈতিক শক্তি বিরোধী দল হিসেবে আবির্ভূত হবে। এই বিরোধী দল হওয়াটা কি? এই বিরোধী দল হওয়ার যে প্রক্রিয়ায় শুধুমাত্র আদর করে বা প্রতিপালন করলে কি হওয়া যায়? তাও যায় না। দমননীতি চালালে হওয়া যায়? তা যায় না। আসলে ব্রিডিং গ্রাউন্ডটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা এটা একটা ফ্যাক্ট। চেষ্টা করেও আমি তো জানি যে লাইফ লং এই মানুষগুলোর ত্যাগ তিতিক্ষা আছে। আমি লেফটিস্ট আইডিওলজির মানুষগুলোকে বলছি, সেকুলার মানুষগুলো প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে। অতীত নেতাদের ভূমিকা মানে অদ্ভুত চমৎকার ভূমিকা, সারা জীবনের ত্যাগ তিতিক্ষা। এই মানুষগুলো তাদের সকল প্রচেষ্টা সত্ত্বেও ব্যক্তি জীবনে বিয়ে শাদী করে নেই এমন প্রচুর লোক আছে, সারাটা জীবন দেশের কল্যাণে সে কাজ করবে এই প্রত্যয়। সেই মানুষটা তার রাজনীতিটাকে দাঁড় করাতে পারেনি। কেন পারেনি ভাই? ব্রিডিং গ্রাউন্ড, যেখানে ব্রিডিং গ্রাউন্ডটা হচ্ছে মৌলবাদের, সেখানে এই ফাইটটা করে উনি ওনার ত্যাগ তিতিক্ষা দিয়েও মহত্ব দিয়েও পারেনি। আপনার চমৎকার গান গেয়েও তাকে গানের সুরে তাকে এই জায়গায় আনতে পারেনি। ঠিক ধাওয়া দিয়ে চাপাতি হাতে তারা যেটা অর্জন করেছে। এটা হচ্ছে যে একটা রাষ্ট্রের প্রেক্ষিত, এবং এই যে প্রেক্ষিত শুধু বাংলাদেশে অভ্যন্তরীণভাবে তৈরি হয়েছে তা না, আন্তর্জাতিক অনেকগুলো এলিমেন্ট এর মধ্যে কাজ করেছে, অর্থনীতি এর মধ্যে কাজ করেছে, বিশ্বাস, সবকিছু মিলেই এই জিনিসগুলো তৈরি হচ্ছে। সাম্প্রদায়িকতা সেই 47-এর আগে থেকে বারবার দাঙ্গা করেছে, একটা অদ্ভুত ধরনের সেন্টিমেন্ট বাংলাদেশে, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, এই যে সাইকোলজি, যেখানে সবচেয়ে বেশি মিত্র হওয়ার কথা, যে দেশ স্বাধীন করে আমাকে স্বাধীন করে দিয়েছে, সব ধরনের সহায়তা করেছে, শত্রু ভাবাপন্ন মনোভাব বাংলাদেশের মানুষের মধ্যে তৈরি হয়। কি কারণে? রিলিজিয়াস ফেথ, ওই যে দাঙ্গা করেছে ওই সেন্টিমেন্ট রয়ে গেছে, ওই মানে হিন্দু মুসলিম অবিশ্বাস এবং হিন্দু মুসলিম দাঙ্গা দেশ বিভক্ত করে পাকিস্তান তৈরি করেছিল, সেখান থেকে সেকুলার বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর আমরা তো সেই এলিমেন্ট মানুষের মনোযোগ থেকে পুরোপুরি যায়নি, সেই এলিমেন্ট নিয়ে দেশে রাজনীতি করে সফল হওয়া যায় আমরা দেখেছি। সুতরাং যে মানুষগুলো ভালো মানুষ তারাও সেকুলার politics করতে যে পুরোপুরি সফল হয়েছে ক্ষমতায় না গিয়েও, তাও তো আমরা বলতে পারছি না। যারা ক্ষমতায় গেছে তারাও ফেল করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় গেছে আওয়ামী লীগও ফেল করেছে, ওই জায়গায় পারেনি। যারা ক্ষমতায় যেতে পারেনি শুদ্ধ রাজনীতি করেছে যদি আমরা বলতে চাই, তারা সেই শুদ্ধ রাজনীতি করেও তারা সফল হয়নি। আসলে আমি মনে করি না যে তাদের সবার চেষ্টায় ঘাটতি ছিল, তাদের চেষ্টার মধ্যেও ত্যাগ তিতিক্ষা থাকলেও অনুকূল পরিবেশ, অনুকূল আবহাওয়াটা হয়তো পায়নি।
জি।
এই বাস্তবতায় আমি যদি দায়ী কথা বলি, দায় তো আমরা কেউই এড়াতে পারবো না ভাই। ওরা ক্ষমতায় থেকে, আপনি ক্ষমতার বাইরে থেকে, আমি ক্ষমতার বাইরে থেকে একজন সমালোচক হিসেবে বা আমার কার্যক্রমের মধ্য দিয়ে, এইরকম দায় আমাদের নানা রকমের আছে, বিভিন্ন জনের বিভিন্ন মহলের বিভিন্ন রকমের দায় আছে, কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।
জি, জি। গোলাম সারোয়ার, আপনার কি মনে হয় যে ধরেন কিছু মানুষ আছে যারা ওই গরুর রচনার মতো, হ্যাঁ? যেকোনো কিছুকে টেনে টুনে ওই গরুর রচনার মধ্যে নিতে হবে, রাইট? যাই আসুক না কেন। তো প্রশ্ন যাই হোক না কেন ঘুরে ফিরে আওয়ামী লীগের কান্দে বন্দুকটা রাখতে হবে, রাইট? মানে এই প্রবণতাটা কি বর্তমান সময়ে দাঁড়িয়ে ধরেন আমরা বুঝি বাংলাদেশে মূল ধারার রাজনীতি দুইটা আসলে। একটা আওয়ামী লীগের ধারা, আরেকটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধীদের ধারা, রাইট? তো এখন এই সময়ে দাঁড়িয়ে আওয়ামী লীগ বিরোধী ধারাদের মধ্যে যে কোনো শুভবুদ্ধির মানুষ নাই তা তো নয়, নিশ্চয়ই অনেকেই আছেন, হ্যাঁ? তো কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের দিকে বন্দুক তাক করাটা কতখানি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের পরিচয় দেয়?
খুব ভালো প্রশ্ন।
মানে আমি বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমি এই প্রশ্নটা অবশ্যই অ্যাড্রেস করব। প্রথম কথা হচ্ছে আমি বলি যে আওয়ামী লীগে লক্ষ লক্ষ শুভবুদ্ধির মানুষ আছে, লক্ষ লক্ষ আমাদের বন্ধুরা আছেন, আপনার বন্ধুরা আছে, পুলকদার বন্ধুরা আছে। আবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ আছেন যাদেরকে আমরা মনে করি তারা শুভবুদ্ধির মানুষ না। সো দুই ধরনের মানুষই আছে। সো এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
সেটা সব জায়গাতেই আছে ইন জেনারেল। হ্যাঁ।
আমি জাস্ট দুইটা বিষয়, পুলকদার আলোচনা থেকে দুইটা বিষয় আমি ইয়ে করি। একটা হচ্ছে এন্টি ইন্ডিয়া যে ফেনোমেনা বাংলাদেশে, এটা শুরু হয় বেসিক্যালি সামরিক শাসক জিয়াউর রহমানের হাত ধরে, আমরা যদি হিস্টোরিক্যালি দেখি। তারপরে
নো, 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 এটা সেই ৪৭ এর আগে থেকে।
না না, আমি বলছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এন্টি ইন্ডিয়া একটা রাজনৈতিক স্ট্রেংথ হিসেবে, রাজনৈতিক টুল হিসেবে হাজির হয় জিয়াউর রহমানের হাত ধরে। এটার বিষয়টা কেবলমাত্র রিলিজিয়াস নয়। আমি এটা ডিফার করি পুলকদার সাথে যে হিন্দু মুসলমান বিষয়টা হচ্ছে ইন্ডিয়ার যে ধরনের আধিপত্যবাদ আমরা গত 40-45 বছর ধরে দেখেছি বাংলাদেশে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের মোদির ইন্ডিয়াতে, সেটাকে অস্বীকার করাটা বা ইগনোর করাটা একটা ভুল হবে।
এটা পলিটিক্যাল, এটা শুধু রিলিজিয়াস নয়, এটা পলিটিক্যাল।
এটা হচ্ছে আমার মতামত। It is not only based on religious factors. Okay, that's point one. Point two হচ্ছে, পুলকদার সাথে আরেকটা জিনিস আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে জঙ্গিবাদকে অ্যাড্রেস করার একটা কার্যকর পদ্ধতি হতে পারত মধ্যপন্থী রাজনীতিকে এনকারেজ করা, সেন্ট্রিস্ট রাজনীতিকে এনকারেজ করা। আওয়ামী লীগকে যদি আমরা বলি যে সেন্ট্রিস্ট টুয়ার্ডস লেফট, আর বিএনপিকে যদি আমরা বলি centrist towards right, so Awami League এবং বিএনপি তো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, তাই না? তারাই হচ্ছে 95% ভোটের অধিকারী এদিক ওদিক করে, তাই না? বা 90% ভোটের অধিকারী তারা। সুতরাং বিএনপিকে রাজনীতি করতে দেয়াটা একটা অত্যন্ত কার্যকর কৌশল ছিল এক্সট্রিম রাইট উইং বা চরম উগ্রবাদকে ইয়ে করা, মানে প্রতিরোধ করার বা নিঃশেষ করার। সেই জায়গাটা তো হয়নি, তাই না? গত 15-16 বছরে তো বিএনপিকে রাজনীতি করতে দেয়া হয়নি। It was a definite strategic mistake from Awami League part. So এই দুইটা বিষয় আমি পুলক দাস সমস্ত আলোচনার সাথে আমি যুক্ত করতে চাই। আর আপনি প্রশ্ন করছেন যে সবকিছুতে আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে সবকিছুতে আওয়ামী লীগকে দায়ী করা উচিত কি উচিত না, that's the point. এখন ধরেন আমি যদি আওয়ামী লীগ না করি, তাহলে আমার আওয়ামী লীগের সমালোচনাটা একরকমের হবে, আর যিনি আওয়ামী লীগ করেন খুবই কনসিয়েন্স ওয়ালা একজন মানুষ, খুবই সচেতন একজন মানুষ যিনি আওয়ামী লীগ করেন, তিনিও আওয়ামী লীগকে সমালোচনা করবেন, তার আওয়ামী লীগের সমালোচনাটা একরকমের হবে, ঠিক আছে? আমি মনে করি না যে সমস্ত কিছুতে আওয়ামী লীগকে বন্দুক দাগানোর কোনো কারণ আছে। আজকে আমরা যেটা দেখছি ডক্টর ইউনূসের সরকারে, সেটা আসলে আওয়ামী লীগের আমলের চাইতেও জঘন্য নানান বিষয়ে। হ্যাঁ, আপনি যদি স্টেট বলেন, বিউরোক্রেসি বলেন, নাগরিকের সাথে সম্পর্ক বলেন, সমস্ত কিছুতে আরো জঘন্য, ভয়ঙ্কর জঘন্য, ঠিক আছে? আমরা ইউনূসের এই জঘন্য দিকগুলো আমরা সমালোচনা করতে চাই, ঠিক আছে? That doesn't mean যে আওয়ামী লীগ আমল ইউনূস খুবই খারাপ, তার মানে আওয়ামী লীগ খুবই ভালো, আমি সেভাবে দেখি না আর কি। আওয়ামী লীগের সমালোচনাটা আওয়ামী লীগের মতো করে রাখতে হবে, ইউনূসের সমালোচনাটা ইউনূসের মতো করে রাখতে হবে।
আপনি জি, দেখুন, কেউই তো আর সমালোচনার ঊর্ধ্বে নয় এবং সমালোচনার মধ্য দিয়েই যে কোনো দল, যে কোনো ব্যক্তি পরিশুদ্ধ হয়ে ওঠে। ওই সমালোচনা সহ্য করার মতো মানসিকতাও থাকতে পারে, যেটি আমাদের বাংলাদেশের কোনো পক্ষেরই নাই আর কি। হ্যাঁ, তো এখন আপনি যদি বলছিলেন যে আওয়ামী লীগের একটি বড় মিস্টেক হচ্ছে যে বিএনপিকে রাজনীতি করতে না দেয়া, আপনার কি মনে হয় যে আজকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, তাকে নির্বাচন করতে দেয়া হবে না, এটি কত ধরনের, কত কত মানে কতটা বড় ধরনের ভুল বর্তমান সরকার করতে যাচ্ছে? এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম, আমি ফিরবো।
আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। Loud and clear. রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা যায় না? কারণ বাংলাদেশে আমি যদি শুধুমাত্র ভোটের পরিসংখ্যান নেই, বাংলাদেশে 3 কোটি মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে আপনি এই 3 কোটি মানুষের অধিকারকে খর্ব করছেন। Can you do that? আপনি এটা করতে পারেন? আপনি পারেন না। সুতরাং রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, ঠিক আছে? এই একই ভুল কিন্তু আওয়ামী লীগও করেছিল ছাত্র শিবির বা জামাতে ইসলামী এদেরকে নিয়ে, ঠিক আছে? রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। রাজনৈতিক দল নিষিদ্ধ করার মানে হচ্ছে আপনি আসলে তার সমর্থকদের অধিকার ক্ষুণ্ণ করছেন যারা বাংলাদেশের নাগরিক। যেটা করতে হয়, রাজনৈতিক দলকে ইররেলেভেন্ট করে দিতে হয়, যে আমি আমার কর্মসূচির মধ্য দিয়ে, আমার প্রকল্পের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক মতামতকে, রাজনৈতিক দলকে আমি অপ্রাসঙ্গিক করে দেব, ঠিক আছে? আমাদের দেশে যদি মুক্তিযুদ্ধের আইডিওলজিটাকে আমরা এস্টাবলিশ করতে পারতাম properly through out the generations, তাহলে জামাত ইসলামী বাংলাদেশে প্রাসঙ্গিক থাকতো না, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আমি এটা প্রতিবাদ করি পার্সোনালি। আমি মনে করি this is a fundamentally wrong একটা আইডিয়া, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইউনূস সরকার তো দূরের কথা, জামাতে ইসলামী বা এই যে আমাদের যে কিংস পার্টি, কি নাম যেন,
এনসিপি।
এনসিপি বা জামাতে ইসলামীর কোনো ক্ষমতাই নেই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার।